এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, আজকের সকালটা শুরু হলো বৃষ্টি দিয়ে। প্রিয় দর্শক মন্ডলী, আমার সুমন ভাই মাছ ধরবে চলন বিলের গুমানি নদীতে দেখতে পাচ্ছেন তিনি মাছ ধরতে নেমে পড়েছেন। প্রচুর শক্তি লাগছে, মনে হচ্ছে কত বড় মাছ পড়েছে।
রে আল্লাহ,
দেখা যাক, আল্লাহ ভরসা, যে মাছ পাওয়া যায় আমি আপনাদের দেখিয়ে দেব। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আল্লাহ বৃষ্টি দাও, বৃষ্টির খুব প্রয়োজন চলন বিলে। একেবারে নদী তীরে বসত বাড়ি, বসত বাড়ির পাশ দিয়েই নদী তীর, তীরের মাঝখানে দিয়ে রাস্তা চলে গেছে। এই যে এটা বসত বাড়ি, এটা রাস্তা নদী পারে। এই যে নদী দেখতে পাচ্ছেন একেবারে পাশাপাশি, এই পাশাপাশি আমার সুমন ভাই মাছ ধরছেন, দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে থাকুন, যে মাছ পাওয়া যায় আমি আপনাদের দেখিয়ে দেব। সে দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন জালটি দেখা শেষ হয়ে গেল। কচুরি বালা পড়েছে, বালার মধ্যে মাছ আছে, সে মাছগুলো সুমন ভাই বেছে বেছে নিচ্ছেন, কারণ আকালের সময় তো যখন মাছ না পাওয়া যায় তখন এভাবেই বেছে বেছে নিতে হয়, তাই না সুমন ভাই? হ্যাঁ
আকালের সময় কি আর সময় কি, অসময় কি আর সময় কি, সেটা তো বিষয় না। বিষয় হলো মাছ জিনিস নষ্ট করা লাগে না তো, নষ্ট করে লাভ আছে।
ও অবশ্যই সব ঠিক আছে। তারপরেও তোমরা দাদা যখন বেশি মাছ সকলে দূর না যায়, কাঁকড়া মারে না, কাঁকড়া মারে না, কাঁকড়া মারবে কে?
এই উপরে ও সবাই তো একরকম না।
প্রিয় দর্শক বিন্দু, মাছ ধরার শেষে আমি মাছগুলো আপনাদের দেখে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একটা বাইম মাছ পড়েছে, আর আজকে মাছ খুবই কম, শুধু বেলে মাছ পড়েছে দেখতে পাচ্ছেন। তবে বেলে মাছগুলো খুব কিন্তু সুস্বাদু, চলন বিলের চলন্ত গুমানি নদীর বেলে মাছ তো, যার কারণে অনেক সুস্বাদু লাগে। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আমাদের চলন বিলে মাছ দেখার জন্য সবাই দেখতে পাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।